দেখতে দেখতে আমাদের একটি বছর কেটে গেল। আগামীকালকে থেকে শুরু হচ্ছে নতুন বছর। আচ্ছা, আমরা যে একটি বছর কাটিয়ে ফেললাম, এই একটি বছরে আমরা কি এমন কোনো কিছু করেছি যেটা আমাদের জীবনকে সুন্দর করতে পারে, যেটা আমাদের জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে,
যে জিনিসটা আমাদের জীবনে।
মূল্য বা ভ্যালু অ্যাড করতে পারে? যদি এটা করে থাকেন আপনি, তাহলে আপনি সত্যি ভাগ্যবান। আর যদি এরকম কিছু না করে থাকেন, তাহলে আপনার উচিত আজকেই শপথ গ্রহণ করা, একটা খাতা নেওয়া, একটা কলম নেওয়া এবং রাইট ডাউন করে ফেলা যে আপনি এমন কি কি করতে পারেন, এমন কোন কোন পদক্ষেপ আপনি গ্রহণ করতে পারেন যে পদক্ষেপগুলি গ্রহণ করলে আপনার জীবনটা অনেক দামি হবে, অনেক সুন্দর হবে, আপনি জীবনে সফল হতে পারবেন। দেখুন, নতুন একটা ভোর, নতুন একটা বার্তা, নতুন একটা আশীর্বাদ, নতুন একটা সুযোগ। হাদিসের মধ্যে এসেছে যে ওই ব্যক্তি মুমিন যার আজকের দিনটা গতকালকের চেয়ে উত্তম, ভালো। তো আমরা ধর্মীয় দিক দিয়ে হোক বা দুনিয়াবি দিক দিয়ে হোক, আমরা যদি সফল হতে চাই, ভালো কিছু করতে চাই, তাহলে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের যত অলসতা, প্রোক্রাস্টিনেশন, করব করব করে যে ভালো কাজগুলো করা হয় না, নিজেদের উন্নতির জন্য যা করা হয় না, তা আজকে এখন থেকেই শুরু করা। তো যাই হোক, ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। এই আগামী দুই হাজার পঁচিশ সাল যে বছরটা, এই বছরটা যেন আমরা নিজেদের আত্ম উন্নয়নে, নিজেদের দুনিয়াবি জীবন এবং পরকালীন জীবন সুন্দর করার জন্য, দুনিয়ার জীবনে সফল হওয়ার জন্য এবং পরকালীন সফলতা অর্জনের জন্য আমরা সমান তালে কাজ করে যেতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সকলের আগামী বছরটা সুন্দর কাটুক, ভালো কাটুক এবং উত্তম কাটুক।